আসসালামু আলাইকুম, কানিজ রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের পিঠার রেসিপি। তালের পিঠা তৈরি করতে যা লাগবে, এখানে আমি তালের রস নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ। এই তালের রসটা একদম গাঢ় হবে, পাতলা হলে হবে না। রসটা নেওয়ার সময় পানি ছাড়া চিবিয়ে তারপরে নিতে হবে। এরপরে লাগবে চালের গুঁড়া। এখানে আমি 1 কাপ নিয়েছি চালের গুঁড়া। 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো, মিষ্টি বেশি খেলে বেশি দিবেন। তারপরে লাগবে লবণ পরিমাণ মতো। তারপরে নিলাম সুজি আধা কাপ পরিমাণ, তেল, সয়াবিন তেল 2 চা চামচ, আর লাগবে একটা ডিম। এরপরে আমি তালের রসের মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি দেব চিনি। চিনি এখানে আমি 1 কাপ পুরোটাই দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি। এখানে 2 চা চামচ তেল নিয়েছি, তেলটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আধা কাপ যে সুজিগুলো নিয়েছিলাম, এই সুজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এগুলো মেশাবো। আমার ডোটা একটু পাতলা হয়েছে, আমি এখানে আর একটু চালের গুঁড়ো অ্যাড করব। এরপরে আমি দিয়ে দিব একটি ডিম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ডোটা একদম পাতলাও হবে না, আবার একদম শক্ত হবে না। এখানে আমার আরেকটু চালের গুঁড়া লাগবে, আমি চালের গুঁড়াটা দিয়ে ডোটা ভালো করে মেখে নিচ্ছি। এবার ঠিকভাবে আমার ডোটা তৈরি হয়েছে। সবগুলো উপকরণ ভালো করে মেশাতে হবে।
এরপরে আমি কড়াইতে ডুবো তেলে ভাজতে হবে। কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে আস্তে আস্তে আমি পিঠাগুলো দিয়ে দিব। গোল গোল করে দিতে হবে। এটা তালের পিঠা বা তালের বড়াও বলতে পারেন। চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, হালকা আছে। প্রথমে বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিবেন। আমি আস্তে আস্তে সব পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে একদিক একটু হয়ে আসলে আমি এগুলোকে উল্টিয়ে দেব। কম আস্তে আঁচে ভাজতে হবে, কারণ বেশি আঁচ দিলে পিঠাটা পুড়ে যেতে পারে। আস্তে আস্তে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। না, আমার একদিক হয়ে গেছে, আমি এখন এগুলোকে উল্টিয়ে দিলাম। এরপরে ব্রাউন কালার হয়ে আসলে আমি এগুলো উঠিয়ে নেব। দেখুন আমার পিঠাগুলো ফুলে উঠেছে সুন্দরভাবে। অনেকেই শুধু আটা বা ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করে থাকেন, কিন্তু তেল আর ডিম দিলে আপনার পিঠাটা একদম ফুলে ভিতরে সুন্দরভাবে হয়ে আসবে এবং খেতেও অনেক মজা হবে, নরম তুলতুলে হবে। আমার পিঠাটা ব্রাউন কালার হয়ে আসছে, আমি এখন এগুলো উঠিয়ে নিব। দেখুন একদম পারফেক্ট হয়ে এসেছে, সুন্দরভাবে ফুলে উঠেছে। তৈরি হয়ে গেল আমার তালের পিঠা বা তালের বড়া। আপনারা দেখুন মাঝখানে একদম সুন্দরভাবে হয়ে এসেছে। আপনারা বাসায় এই রেসিপিটি তৈরি করে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।